আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনার যদি একটা Android মোবাইল থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফোন ব্যবহার করতে গিয়ে কিন্তু আমরা নানা প্রয়োজনীয় বিভিন্ন প্রকার অ্যাপস ইনস্টল করে থাকি, আর এই সব অ্যাপসে কিন্তু খুব সহজে এসে virus বাসা বাঁধে, যার কারণে কিন্তু আপনার সেটটা অনেক গরম হয় এবং আপনার সেটের চার্জটা কিন্তু দ্রুতই ফুরিয়ে যায়। এবং এই ধরনের virus যদি আপনার ফোনের ভিতর থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা নষ্ট হয়েও যেতে পারে কিংবা আপনার ফোনে কিন্তু নানা রকম সমস্যা তৈরি হতে পারে। সুতরাং আপনারা কিন্তু ফোনের ভিতর একটি কাজ করার মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন এবং আপনাদের ফোনটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন। তো চলুন এই কাজটা আপনারা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিই। তো কাজটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে আসবেন সেটিংসে। সেটিংসে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার বলে একটি অপশান দেখতে পারবেন। এই অপশানের উপরে একটি ক্লিক করে দিবেন। তো ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ারে আসার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে অ্যাপ ইনফরমেশনে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে স্ক্যান নিডেড এবং কিন্তু পাশে দেখতে পাচ্ছেন একটি আশ্চর্যবোধক চিহ্ন কিন্তু উঠে আছে। তার মানে কিন্তু আমি যে অ্যাপসগুলো ব্যবহার করতেছি সেগুলোর মধ্যে কিন্তু virus আছে। আপনাদের যদি এখানে সবুজ থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে কোনো কাজ করতে হবে না। আমার যেহেতু এখানে আশ্চর্যবোধক চিহ্ন উঠে আছে তার মানে আমার ফোনের মধ্যে virus আছে, এই জন্য এখান থেকে আমি virus টা ক্লিয়ার করে নেব। virus টা ক্লিয়ার করার জন্য এখান থেকে অ্যাপ ইনফরমেশনের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। দেন গাইজ আপনাদের সামনে কিন্তু এইরকম আরও একটি অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান ফোন বলে একটি অপশান লেখা আছে, স্ক্যান ফোনের উপর আপনারা একটি ট্যাপ করে দিবেন। তো স্ক্যান ফোনের উপর ট্যাপ করে দিলে কিন্তু এখানে স্ক্যান হতে থাকবে। আপনাদের ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসই কিন্তু এখানে শো করবে এবং সেই অ্যাপসে যদি কোনো virus থাকে সেগুলো কিন্তু অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। এখানে কিন্তু আপনাদের কোনো কাজই করতে হবে না, আপনারা জাস্ট স্ক্যান ফোনের উপর ট্যাপ করে এখানে একটু ওয়েট করবেন। উপরে যে লেয়ার বারটি আছে এখানে কিন্তু এক থেকে একশো পার্সেন্ট পর্যন্ত কমপ্লিট হবে, তারপরে কিন্তু আপনাদের ফোন থেকে অটোমেটিকভাবে virus টা রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্যানটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখানে উপরে একটি লেখা চলে আসছে নো থ্রেট ফাউন্ড এবং পাশে কিন্তু একটি টিক মার্ক উঠে গেছে এবং এটি সবুজ হয়ে আছে। আগে কিন্তু এটা হলুদ কালার হয়েছিল এবং কিন্তু এখানে একটি আশ্চর্যবোধক চিহ্ন উঠেছিল। তো যাই হোক আমার স্ক্যানটা কিন্তু কমপ্লিট, আমার virus টাও কিন্তু এখান থেকে অটোমেটিকভাবে রিমুভ হয়ে গেছে। তো এখন কিন্তু আমার এখানের কাজ শেষ, এখন এখান থেকে আমি ব্যাক করে চলে আসবো। তো ব্যাগে আসার জন্য এখানে উপরে একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো অ্যারো চিহ্নের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনারা ব্যাগে চলে আসবেন এবং এখানে অ্যাপ ইনফরমেশন, সরি গাইজ এটা আসলে অ্যাপ ইনফরমেশন হবে না, এটা হবে অ্যাপ প্রোটেকশন। তো যাই হোক এখানে আগে লেখা ছিল স্ক্যান নিডেড, কিন্তু এখন লেখা আছে নো থ্রেয়ার ফাউন্ড এবং পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবুজ গ্রিন টিক উঠে গেছে, তার মানে কিন্তু আমার এখানে আর কোনো virus নাই।
তো বন্ধুরা, আপনাদের ফোনেটাও যদি এখানে সবুজ টিক মার্কটি উঠে যায় তাহলে কিন্তু আপনাদের এই কাজটি কমপ্লিট হয়েছে। এখানে আপনাদের আর একটি কাজ করতে হবে। উপরের দিকে আপনারা দেখতে পাবেন এখানে অপটিমাইজ নাও বলে একটি অপশান আছে, আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে আবারও একটু স্ক্যানিং হতে থাকবে। এই স্ক্যানটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, এখানে কিন্তু চল্লিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে স্ক্যানটা কমপ্লিট হয়ে যাবে। তো স্ক্যানটা কমপ্লিট হয়ে গেলে এখানে নিচের দিকে আপনারা ডান বলে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আগে কিন্তু এখানে গুড লেখা ছিল, এখন গ্রেট হয়ে গেছে। তার মানে কিন্তু আপনাদের ফোনটা অনেকটাই virus মুক্ত হয়ে যাবে। এবং এই কাজগুলো যদি আপনারা মাঝে মধ্যে এসে করেন তাহলে কিন্তু আপনাদের ফোনটাও ভালো থাকবে এবং আপনাদের ফোনের চার্জটাও কিন্তু আগের চাইতে বেশিক্ষণ থাকবে। তো আপনারা যদি এখানে এখন ভাবেন যে আগে আপনাদের একদিন যেত, এই কাজটি করলে দুদিন যাবে, আসলে বিষয়টা এরকম না, আপনাদের কিছুটা সময় একটু বাড়তে হবে, হয়তো এক থেকে দুই ঘন্টার মতন সময় একটু চার্জটা বেশি যাবে। তো যাই হোক, আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।